আজকে আমি তোমাদের ক্লাস সিক্সের ম্যাথ বইয়ের চৌষট্টি, পঁয়ষট্টি এবং ছেষট্টি এই তিনটি পৃষ্ঠা নিয়ে আলোচনা করছি। তোমরা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে এখানে কি বলেছে, দেশালাই কাঠি নিয়ে খেলি। শাকিল আজ অনেকগুলো দেশালাই কাঠি নিয়ে এসেছে, সে দেশালাই কাঠি দিয়ে ত্রিভুজ বানালো। তাহলে এখানে দেশালাই কাঠি দিয়ে কি বানিয়েছে, ত্রিভুজ বানিয়েছে। তাহলে এখানে এই ত্রিভুজটি বানাতে কটি দেশালাই কাঠি লেগেছে, এক দুই তিন, তিনটি দেশালাই কাঠি লেগেছে। তো দেখছি একটি ত্রিভুজের জন্য শাকিল দেশালাই কাঠি বসালো কটি, তিনটি। তাহলে এখানে আমরা তিন লিখব। তাহলে এখানে দেখো তোমাদের কটি ত্রিভুজ আঁকা রয়েছে, চারটি ত্রিভুজ আঁকা রয়েছে। তাহলে চারটি ত্রিভুজের জন্য মোট দেশালাই কাঠি তাহলে কটি নিলাম, তাহলে কটি লাগবে, তাহলে একটির জন্য যদি তিনটি লাগে তাহলে চারটির জন্য কি হবে, তাহলে তিন চারে কত হবে, বারো হবে। তাহলে এখানে আমরা কি লিখতে পারি, তিন গুণিতক চার সমান কত, বারো। তাহলে বারোটি নিলাম। এরপরে একের দাগে দেখো কি বলেছে, শাকিলের মতো পনেরোটি ত্রিভুজ করতে কতগুলি দেশালাই কাঠির প্রয়োজন হবে, ত্রিভুজ না তৈরি করে বলার চেষ্টা করি। তাহলে এখানে একটি ত্রিভুজ বানাতে কটি দেশালাই কাঠি লাগে, তিনটি। তাহলে এখানে পনেরোটি ত্রিভুজ বানাতে কতগুলো লাগবে, তাহলে পনেরো তিনে পঁয়তাল্লিশ, তাহলে পঁয়তাল্লিশটা দেশালাই কাঠি লাগবে। সেটা এখানে দেখিয়েছে দেখো ত্রিভুজের সংখ্যা। তাহলে ত্রিভুজের সংখ্যা দেখো এক দুই তিন চার করে এখানে পনেরো পর্যন্ত লেখা রয়েছে। আর এখানে কি বলেছে, মোট প্রয়োজনীয় দেশালাই কাঠির সংখ্যা। তাহলে একটি ত্রিভুজ বানাতে কটি দেশালাই কাঠি লাগবে, তাহলে একটির জন্য তিন, তাহলে একের সঙ্গে তিন গুণ, তিনের সঙ্গে এক গুণ করবো, তাহলে তিন একে তিন। তাহলে দুটি বানাতে কি হবে, তাহলে তিন দুগুণে ছয়, তাহলে তিনটি বানাতে তিন তিরিকে নয়, চারটি বানাতে কি হবে, তাহলে তিন চারে কত, বারো, তাহলে এখানে বারো হবে। তাহলে তিন পাঁচে পনেরো, তিন ছ আঠেরো, তিন সাতে একুশ, তিন আটে চব্বিশ, তিন লং সাতাশ, তিন দশে তিরিশ, তিন এগারোয় তেত্রিশ, আর তিন বারোয় ছত্রিশ, আর তিন তেরোয় কত হবে, তেরো তিনে উনচল্লিশ, তাহলে উনচল্লিশ, আর তিন চোদ্দোয় কত, চোদ্দো তিনে বিয়াল্লিশ, তাহলে এখানে বিয়াল্লিশ, পনেরো তিনে পঁয়তাল্লিশ, তাহলে এখানে আমরা পঁয়তাল্লিশ লিখবো। তাহলে এখানে পনেরোটি ত্রিভুজ বানাতে কতগুলো দেশালাই কাঠি লাগবে, পঁয়তাল্লিশটি দেশালাই কাঠি লাগবে। এরপরে কি বলেছে, ত্রিভুজ তৈরি করতে প্রয়োজনীয় দেশালাই কাঠির সংখ্যা জানতে সহজ নিয়ম তৈরির চেষ্টা করি। মোট দেশালাই কাঠির সংখ্যা, তাহলে মোট দেশালাই কাঠির সংখ্যা কত হবে, তাহলে একটি ত্রিভুজ বানাতে তিনটি লাগে, তাহলে এখানে সেই জন্য তিন লেখা আছে, গুণিত ত্রিভুজের সংখ্যা। তাহলে এখানে আমাদের যটি ত্রিভুজ বলবে সেই সংখ্যাটা আমরা কি করব, তিনের সঙ্গে গুণ করব, সেই জন্য এখানে তিন গুণিতক ত্রিভুজের সংখ্যা লেখা আছে। তাহলে এখানে তিন কি ধ্রুবক, কখনোই কি হবে না, চেঞ্জ হবে না। আর ত্রিভুজের সংখ্যা কি হবে, এক দুই তিন চার হতে পারে, সেই জন্য এখানে ত্রিভুজের সংখ্যা লেখা আছে, ঠিক আছে।
ত্রিভুজের সংখ্যা এন ধরলে, তাহলে আমরা যদি এখানে ত্রিভুজের সংখ্যা এন ধরি তাহলে আমরা কি করব, তাহলে তিনের সঙ্গে কি করব, এন গুণ করব, সেটাই বলেছে। এনটি ত্রিভুজের জন্য প্রয়োজনীয় দেশালাই কাঠির সংখ্যা, তাহলে কি লিখবো, তিন গুণিতক এন সমান থ্রি এন লিখবো। তাহলে এখানে আমরা তিন আগে লিখবো না এন আগে লিখবো, তাহলে আমরা কোনটাই আগে লিখবো, যেটা ধ্রুবক সংখ্যা থাকবে সেইটা আমাদের কি হবে আগে লিখতে হবে। তাহলে এখানে তিন কি ধ্রুবক, এটা কি কখনোই চেঞ্জ হবে না, তাহলে আমরা আগে তিন লিখবো, তারপরে কি এন কি চলরাশি বা চল, সেটা আমরা কি লিখবো পরে লিখবো। তাহলে কি লিখবো সমান থ্রি এন লিখবো। তাহলে তিন গুণিতক এনকে থ্রি এন লেখা যায়, চলের আগে সাধারণত ধ্রুবক লেখা হয়, তাহলে আমরা কি করব, চলরাশির আগে কি লিখবো আমরা ধ্রুবকটা লিখবো। এরপরে দুয়ের দাগে দেখো, তাহলে এখানে কি বলেছে, এই নিয়ম থেকে কি ছত্রিশটি ত্রিভুজের জন্য প্রয়োজনীয় দেশালাই কাঠির সংখ্যা জানা যাবে, হিসাব করে পাওয়ার চেষ্টা করি। তাহলে এখানে আমাদের একটির জন্য কটি লাগে, তিনটি, তাহলে ছত্রিশটির জন্য কি হবে, তাহলে আমরা এন এর পরিবর্তে আমরা ছত্রিশ বসাবো। তাহলে কি লিখবো, ত্রিভুজের সংখ্যা ছত্রিশ অর্থাৎ এন সমান কত ছত্রিশ, তাহলে প্রয়োজনীয় দেশালাই কাঠির সংখ্যা তাহলে কি লিখবো তিন গুণিত ছত্রিশটি, তাহলে গুণ করলে কত হবে তিন ছ কত আঠেরো, আঠেরোর আট হাতে থাকলো এক, তিন তিরিকে নয় হাতে এক, তাহলে কত দশ, তাহলে একশো আটটি কাঠি লাগবে। এরপরে কি বলেছে, আবার সাহেবা ও রাজু কিছু দেশালাই কাঠি নিল, ওই কাঠি দিয়ে তারা আলাদা আলাদা ইংরেজি অক্ষর তৈরি করবে। সাহেবার কাঠির সংখ্যা রাজুর কাঠির সংখ্যার থেকে আটটি বেশি, তাহলে এখানে সাহেবের কাঠির সংখ্যা কার থেকে বেশি, রাজুর থেকে বেশি, কটি বেশি, আটটি বেশি। তাহলে সাহেবার কাছে কতগুলো কাঠি আছে কিভাবে পাবো দেখি, ঠিক আছে। তাহলে আমরা কিভাবে সাহেবের কাছে কতগুলো কাঠি আছে আমরা কিভাবে পাবো, তাহলে এখানে রাজুর কাছে যতগুলো থাকবে তার থেকে কটি বেশি থাকবে, আটটি বেশি থাকবে কার কাছে, সাহেবের কাছে। আমাদের রাজুর কাছে যদি দুটি কাঠি থাকে তাহলে সাহেবের কাছে কটি থাকবে, তাহলে দুই যুক্ত আট, তাহলে কত হবে দশটি। আর রাজুর কাছে যদি পাঁচটি থাকে তাহলে কি হবে, সাহেবের কাছে কত থাকবে, তাহলে দুই যুক্ত কত লিখবো, আট লিখবো। তাহলে এখানে আটটি কি বেশি, তাহলে আমরা আট কি করবো যোগ করবো, সেটাই দেখিয়েছে দেখো। রাজুর যদি চারটি দেশালাই কাঠি থাকে তাহলে সাহেবার আছে, তাহলে সাহেবার কতগুলো থাকবে, তাহলে রাজুর কাছে কটি আছে চারটি, তাহলে এখানে রাজুর কাঠির থেকে আটটি বেশি কার, সাহেবার, তাহলে আমরা কি করব, তাহলে চারের সঙ্গে আমরা আট যোগ করব, তাহলে সমান কি হবে, তাহলে রাজুর কাঠির সংখ্যা যুক্ত কত আটটি, তাহলে রাজুর কাঠির সংখ্যা কত চারটি, তাহলে কি লিখবো চার যুক্ত আটটি সমান কত হবে বারোটি দেশালাই কাঠি। আবার রাজুর যদি সাতটি দেশালাই কাঠি থাকে তাহলে সাহেবার আছে কটি হবে, তাহলে রাজুর কাঠির সংখ্যার সঙ্গে আমরা আট যোগ করব, তাহলে এখানে রাজুর দেশালাই কাঠির সংখ্যা কত সাতটি, তাহলে আমরা সাতের সঙ্গে কত যোগ করবো আট যোগ করবো, তাহলে কি হবে সাত যুক্ত আটটি সমান কত হবে পনেরোটি দেশালাই কাঠি থাকবে। তাই দেখছি সাহেবের কাঠির সংখ্যা সমান কি রাজুর কাঠির সংখ্যা যুক্ত কত আট। তাহলে এখানে একটু দেখো, তাহলে এখানে আমাদের রাজুর কাঠির সংখ্যা যদি আমাদের পরিবর্তন হয় তাহলে এখানে আমাদের কি হয়ে যাবে, সাহেবের কাঠির সংখ্যাও কি হবে পরিবর্তন হবে, কিন্তু এদের পার্থক্য সবসময় কি থাকবে আট থাকবে।
এরপরে পঁয়ষট্টি নম্বর পৃষ্ঠাটি দেখো, রাজুর কাঠির সংখ্যা এক দুই তিন ডট ডট দেওয়া আছে, তাহলে কি যে কোনো সংখ্যা হতে পারে। তাই রাজুর কাঠির সংখ্যা এক্সটি হলে সাহেবার কাঠির সংখ্যা তাহলে কি হবে? তাহলে এখানে রাজুর কাঠির সংখ্যা এক্স বলেছে, রাজুর কাঠির সংখ্যা থেকে আটটি বেশি কার? সাহেবার। তাহলে এখানে আমরা কি করবো? তাহলে এক্স এর সঙ্গে আট যোগ করবো, সেটাই লেখা আছে এক্স যুক্ত আটটি। তাহলে এটাকে আমরা যদি কথাই বলি কি বলবো? বলবো সাহেবার কাঠির সংখ্যা এক্স যোগ কত? আট। তাহলে এখানে এক্স এর সঙ্গে আট যোগ করেছি, সেইটাই বলেছে এক্স যোগ আট। এখানে রাজুর কাঠির সংখ্যা বদলাচ্ছে, তাহলে রাজুর কাঠির সংখ্যা কি বদলাবে? এক দুই তিন হবে। তাই রাজুর কাঠির সংখ্যাটি তাহলে কি হবে? চল হবে। তাহলে এখানে আমরা চল লিখবো। সাহেবার কাঠির সংখ্যাও বদলাচ্ছে, তাই সাহেবারও কাঠির সংখ্যা কি হবে? এখানে আমাদের চল হবে। তাহলে এখানে আমাদের কি হচ্ছে, রাজুর কাঠির সংখ্যা যদি পরিবর্তন হয় তাহলে কি হবে? সাহেবারও কাঠির সংখ্যা কি পরিবর্তন হবে। তাহলে এখানে আমরা সেই জন্য এটা কি লিখবো? চল লিখবো। এরপরে কি বলেছে দেখো, কিন্তু তাদের কাঠির সংখ্যার পার্থক্য আট নির্দিষ্ট, তাই এটি কি হবে? ধ্রুবক হবে। তাহলে এখানে আমরা ধ্রুবক লিখবো। এরপরে দেখো কি বলেছে চার নম্বরে, তবে কি এক্স যুক্ত এইট ও এইট এক্স সংখ্যা দুটি একই? তাহলে এখানে এই দুটো সংখ্যা কিন্তু একই নয়। তাহলে এক্স যুক্ত এইট ও এইট এক্স সংখ্যা দুটি সমান নয়। তাহলে এখানে এক্স যুক্ত এইট হলে তাহলে এক্স এর সাথে আটের যোগফল, কিন্তু এইট এক্স হলে আটের সাথে কি এক্স এর গুণফল। তাহলে এটা যোগ আকারে আছে, এটা কি গুণ আকারে আছে, তাহলে এই দুটো সংখ্যা কি একই নয়। যখন এক্স সমান দশ, অর্থাৎ যখন রাজুর কাঠির সংখ্যা দশ, তখন সাহেবার কাঠির সংখ্যা কি হবে? তাহলে এখানে সাহেবের কাঠির সংখ্যা কি আটটি বেশি, তাহলে এখানে আমরা দশের সঙ্গে কি হবে? আট যোগ করবো, তাহলে কি হবে? দশ যুক্ত আটটি সমান কত হবে? আঠারোটি হবে। কিন্তু এখানে যদি আমরা এইট এক্স লিখতাম তাহলে কি হতো? তাহলে আটের সঙ্গে কি হতো? দশ গুণ হতো, তাহলে কত হতো? দশ আটে আশিটি হবে। তাহলে এখানে এই দুটো সংখ্যা একই নয়, সেটাই বলেছে। তাই এক্স যুক্ত এইট ও এইট এক্স আলাদা, সব সময় সমান নয়। এরপরে কি বলেছে, আরও কয়েকটি স্বাভাবিক সংখ্যা এক্স যুক্ত এইট ও এইট এক্স তে বসিয়ে যাচাই করে দেখি এরা সমান না আলাদা। তাহলে এখানে দেখো এক্স এর মান কত বসিয়েছিল? দশ বসিয়েছিল। তাহলে এখানে আমরা যদি দুই বসাই তাহলে কত হয়? দুই যুক্ত আট, তাহলে কত হয়? দশ। আর এখানে এটা কি আকারে আছে? গুণ আকারে আছে। তাহলে এক্স এর মান যদি দুই হয় তাহলে কি হবে? আট দুগুণে ষোলো, তাহলে এখানে দশ এখানে ষোলো, তাহলে কি হবে না? সমান হবে না। এবারে পাঁচ নম্বরে কি বলেছে, কিন্তু আমি যদি আগে সাহেবার দেশালাই কাঠির সংখ্যা জানতে পারি তাহলে রাজুর কাঠির সংখ্যা সেখান থেকে জানতে পারবো কি না হিসাব করার চেষ্টা করি। তাহলে এখানে আগে কি বলেছিল, তাহলে সাহেবার কাঠির সংখ্যা কত হবে, রাজুর কাঠির থেকে কত বেশি হবে, আটটি বেশি হবে, সেটাই বলেছে। দেখো সাহেবার কাঠির সংখ্যা রাজুর থেকে আটটি বেশি, তাহলে এখানে আমাদের রাজুর কাঠির সংখ্যা কি হবে, তাহলে আটটি কি হবে, কম হবে। তাহলে রাজুর দেশালাই কাঠির সংখ্যা সাহেবার থেকে কি হবে, তাহলে আটটি কম হবে, তাহলে এখানে আমরা আট লিখব।
সাহেবার দশটি কাঠি থাকলে তাহলে রাজুর আছে কটি থাকবে, তাহলে আট কম হবে, তাহলে দশ বিয়োগ আট সমান কটি হবে, দুটি কাঠি। আবার সাহেবার পনেরোটি কাঠি থাকলে রাজুর আছে কটি থাকবে, তাহলে আটটি কম হবে, তাহলে পনেরো বিয়োগ কত আটটি সমান কত হবে, সাতটি কাঠি। তাই রাজুর কাঠির সংখ্যা, তাহলে রাজুর কাঠির সংখ্যা কি হবে, তাহলে সাহেবার কাঠির সংখ্যা বিয়োগ কত আট। তাহলে এখানে আমরা কি লিখবো, ধরি সাহেবার কাঠির সংখ্যা, এখানে সাহেবের কাঠির সংখ্যা কি নির্দিষ্ট নয়, তাহলে এখানে আগে কি ধরেছিল, এক্স ধরেছিল রাজুর কাঠি, তাহলে এখানে আমরা কি ধরবো, ওয়াই ধরেছে। তাহলে ধরি সাহেবের কাঠির সংখ্যা ওয়াইটি, রাজুর কাঠি আছে, তা রাজুর কাঠি কি হবে, আটটি কম হবে, তাহলে আমরা কি লিখবো, ওয়াই মাইনাস কত এইটটি। তাহলে এটাকে আমরা কথায় কি বলবো, ওয়াই থেকে কত আট বিয়োগ বা ওয়াই থেকে আট কম লিখতে পারি, ঠিক আছে। এবারে নিজে সহজ নিয়ম তৈরির চেষ্টা করি। ছ নম্বরে কি বলেছে, আমার মা আমার বোনকে মেলায় বেড়াতে যাওয়ার জন্য কিছু টাকা দেবেন, আমাকে বোনের চেয়ে পাঁচ টাকা বেশি দেবেন, কিন্তু আমার ভাইকে দেবেন বোনের চেয়ে পাঁচ টাকা কম। মা আমাদের তিনজনের প্রত্যেককে কত টাকা দেবেন তার সহজ নিয়ম অর্থাৎ বীজগণিতের ভাষায় তার উত্তর খোঁজার চেষ্টা করি। তাহলে এখানে একটি কথা লেখা আছে দেখো ব্র্যাকেটে পাঁচ টাকার বেশি, তাহলে তার বোনকে যে টাকাটা দেবে সেটা কি হবে পাঁচ টাকার বেশি। কেন এই পাঁচ টাকাটা লেখা আছে দেখো, এখানে কি বলেছে ভাইকে দেবেন বোনের চেয়ে পাঁচ টাকা কম, তাহলে এখানে যদি তার বোনকে যদি চার টাকা দিত তাহলে চার টাকা থেকে পাঁচ টাকা তো আমরা বিয়োগ করতে পারবো না, তাহলে তার বোনকে কত টাকা থেকে বেশি দিতে হবে, পাঁচ টাকার থেকে বেশি দিতে হবে, সেটাই বলেছে, সেই জন্য এখানে ব্র্যাকেটে লেখা রয়েছে। আমাকে দেবেন, তাহলে তোমাকে কত টাকা দেবে, তাহলে বোনের থেকে কি পাঁচ টাকা বেশি, তাহলে বোনের টাকার সঙ্গে তোমার টাকা কি হবে পাঁচ টাকা যোগ হবে, তাহলে আমরা কি করব বোনের টাকা যুক্ত কত লিখবো পাঁচ টাকা। আবার ভাইকে দেবেন, তাহলে ভাইকে ক টাকা দেবেন, তাহলে বোনের টাকা থেকে পাঁচ টাকা কম, তাহলে আমরা বোনের টাকা থেকে কি করবো পাঁচ টাকা বিয়োগ করবো, তাহলে কি লিখবো বোনের টাকা, তাহলে বিয়োগ কি লিখবো পাঁচ টাকা। ধরি বোনকে দিলেন কত টাকা এক্স টাকা, যদি বোনকে যদি এক্স টাকা দেয় তাহলে আমাকে দিলেন, তাহলে তোমায় কত টাকা দিবে, তাহলে বোনের টাকা এক্স, তাহলে আমরা এখানে কি লিখবো এক্স টাকা যুক্ত কত লিখবো পাঁচ টাকা। আর ভাইকে দিলেন তাহলে ভাইকে কি দিবে কম দিবে, তাহলে এখানে বোনের টাকা কত এক্স টাকা ধরেছি, তাহলে এখানে এক্স টাকা বিয়োগ কত লিখবো তাহলে পাঁচ টাকা লিখবো। ছেষট্টি নম্বর পৃষ্ঠার সাতের দাগে দেখো কি বলেছে, অনিক ও সাহানা দুটি তামার তার নিয়েছে, অনিক নিজের তামার তারটি মেকিয়ে একটি বর্গাকার চিত্র তৈরি করে, তাহলে এখানে একটি বর্গাকার চিত্র তৈরি করেছে যার প্রতিটি বাহুর দৈর্ঘ্য কত ধরেছে এ সেন্টিমিটার ধরেছে। আমার এই বর্গাকার চিত্রের পরিসীমা কি হতে পারে দেখি ও সহজ নিয়ম খুঁজি। এই বর্গাকার তারের পরিসীমা, তাহলে বর্গাকার তারের পরিসীমা সমান কি হয় মানে চার গুণিতক একটি বাহুর দৈর্ঘ্য, সেই জন্য এখানে চার গুণিতক একটি বাহুর দৈর্ঘ্য লেখা রয়েছে। তাহলে এখানে একটি বাহুর দৈর্ঘ্য কত আছে এ সেন্টিমিটার আছে, সেই জন্য এখানে কি লিখছে সমান চিহ্ন দিয়ে ফোর গুণ এ সেন্টিমিটার, ধরি একটি বাহুর দৈর্ঘ্য এ সেন্টিমিটার, তাহলে এখানে চার গুণিত এ এটা গুণ আকারে আছে, তাহলে এটাকে আমরা কি লিখতে পারি তাহলে সমান ফোর এ লিখতে পারি, সেই জন্য এখানে ফোর এ সেন্টিমিটার লেখা রয়েছে।
বর্গাকার চিত্রের পরিসীমা ফোর এ সেমিতে এ কি চল না ধ্রুবক? তাহলে এ কি আমাদের চল, তাহলে এখানে আমরা চল লিখব। এবং ফোর, ফোর একটা কি ধ্রুবক সংখ্যা, তাহলে এখানে আমরা কি লিখব? ধ্রুবক লিখব। কিন্তু এ সেমিকে চলরাশি বলা হয় কারণ একক আছে। তাহলে এখানে দেখো এ, আমরা যদি বলি এ, তখন তাকে কি বলবো? চলো বলবো। তাহলে এখানে দেখো এ সেন্টিমিটার বলেছে, তাহলে যদি একক থাকে তখন তাকে আমরা কি বলবো? চলরাশি বলবো। তাহলে এই সহজ নিয়ম থেকে যে কোনো মাপের বাহুর বর্গাকার চিত্রের পরিসীমা বের করতে পারি। এবার আট নম্বরে দেখো কি বলেছে, আমি আমার তামার তার বেঁকিয়ে অনিকের মতো বর্গাকার আনতে পারলাম না, এটি আয়তক্ষেত্র হয়ে গেল, এর দৈর্ঘ্য প্রস্থ আলাদা, এই আয়তাকার চিত্রের পরিসীমা মাপার চেষ্টা করি। তাহলে এখানে দেখো একটি আয়তাকার চিত্র আঁকা রয়েছে, যার দৈর্ঘ্য কত আছে এক্স এক্স সেন্টিমিটার আর প্রস্থ কত ওয়াই সেন্টিমিটার ওয়াই সেন্টিমিটার। তাহলে এখানে কি বলেছে, ধরি দৈর্ঘ্য এক্স সেন্টিমিটার ও প্রস্থ কত ওয়াই সেন্টিমিটার। আমার আয়তকার চিত্রের পরিসীমা, তাহলে আয়তকার চিত্রের পরিসীমা সমান কি হয়? তাহলে আমাদের সূত্র ছিল দুই গুণিতক দৈর্ঘ্যযুক্ত প্রস্থ, সেটা এখানে ব্যবহার করেনি। তাহলে পরিসীমা সমান আমরা কি বলতে পারি? চারটি বাহুর কি যোগফল, সেটা এখানে দেখিয়েছে দেখো। তাহলে সমান, তাহলে এখানে কি হবে? তাহলে এক্স সেন্টিমিটার যুক্ত ওয়াই সেন্টিমিটার যুক্ত এক্স সেন্টিমিটার যুক্ত কি ওয়াই সেন্টিমিটার, সেটা লিখেছে এক্স সেন্টিমিটার যুক্ত ওয়াই সেন্টিমিটার যুক্ত এক্স সেন্টিমিটার যুক্ত ওয়াই সেন্টিমিটার। তাহলে এখানে কতগুলো দেখো এক্স আছে, আমাদের দুটো এক্স আছে আর দুটো কি আছে ওয়াই আছে, সেটা এখানে লিখেছে দেখো। আবার এটা দেখো ঘুরে একই লেখা আছে, এটা আমাদের পাশাপাশি লিখলে সুবিধা হবে। তাহলে এক্স সেন্টিমিটার আর এখানে আমরা কি লিখবো ওয়াই সেন্টিমিটার যুক্ত ওয়াই সেন্টিমিটার, মানে এটা সাজিয়ে দিদি আমরা লিখি। তাহলে দুটো এক্স সেন্টিমিটার হচ্ছে, তাহলে আমরা এটা কি লিখবো টু এক্স সেন্টিমিটার যুক্ত এখানে দুটো ওয়াই আছে, তাহলে কি লিখবো টু ওয়াই সেন্টিমিটার। তাহলে এখানে দেখো সেন্টিমিটার আছে সেন্টিমিটার আছে, দুটার একক কি একই, সেই জন্য এটা ব্র্যাকেটের মধ্যে রেখেছে টু এক্স যুক্ত টু ওয়াই সেন্টিমিটার। আয়তক্ষেত্রের পরিসীমাতে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এক্স সেন্টিমিটার প্রস্থ ওয়াই সেন্টিমিটার, তাহলে এটা কি চলরাশি না ধ্রুবক রাশি? এটা চলরাশি হবে, কারণ এখানে এর মান কি যে কোনো হতে পারে, তাহলে এখানে আমরা চলরাশি লিখব। এবং দুই চল না ধ্রুবক, তাহলে দুই কি আমাদের ধ্রুবক, তাহলে এখানে আমরা ধ্রুবক লিখব। কিন্তু টু এক্স যুক্ত টু ওয়াই সেন্টিমিটার চলরাশি, তাহলে এখানে দেখো এক্স এর মান যদি আমরা এক দুই আলাদা আলাদা করে বসাই তখন কি হবে, এটা পরিবর্তন হবে, সেই জন্য এখানে টু এক্স যুক্ত টু ওয়াই সেন্টিমিটার কি হবে চলরাশি। যে কোনো আয়তকার চিত্রের দৈর্ঘ্য প্রস্থ জানা থাকলে এই নিয়ম থেকে সহজেই তার পরিসীমা পাবো। এরপরে দেখো নিজে করি ফাইভ পয়েন্ট ওয়ানে কি বলেছে, তাহলে এখানে একটি দেখো ত্রিভুজ আঁকা রয়েছে, তাহলে এখানে ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য কত দেওয়া আছে এক্স সেন্টিমিটার ওয়াই সেন্টিমিটার এবং জেড সেন্টিমিটার। এই ত্রিভুজের পরিসীমা এক্স ওয়াই ও জেড দিয়ে হিসাব করি, তাহলে এখানে এক্স ওয়াই জেড দিয়ে আমরা কি করব, এটা আমরা পরিসীমাটা নির্ণয় করব। তাহলে এখানে আমরা কি লিখতে পারি, এখানে দেখিয়ে দিচ্ছি। তাহলে ত্রিভুজের পরিসীমা সমান কি তিনটি বাহুর কি যোগফল, তাহলে এখানে কি লিখতে পারি তিনটি বাহুর যোগফল, তাহলে সমান কি লিখবো, তাহলে তিনটি বাহু কি আছে, তাহলে এখানে এক্স সেমি যুক্ত ওয়াই সেমি যুক্ত করতে হবে, তাহলে জেড সেমি হবে। তাহলে এখানে দেখো এক্স সেন্টিমিটার ওয়াই সেন্টিমিটার আর জেড সেন্টিমিটার, তাহলে একক কি আমাদের একই আছে, তাহলে আমরা কি করবো এটা ব্র্যাকেটের মধ্যে রাখতে পারি, তাহলে কি লিখবো এক্স যুক্ত ওয়াই যুক্ত জেড, তাহলে কি হবে ব্র্যাকেটের বাইরে আমরা কি লিখবো সেন্টিমিটার লিখবো, অর্থাৎ সেমি লিখবো। তাহলে এখানে এই ত্রিভুজের পরিসীমা করতে হবে এক্স যুক্ত ওয়াই যুক্ত জেড সেন্টিমিটার।